অনলাইনে কানের দুল কিনতে গিয়ে প্রতারকদের খপ্পরে পড়লেন জলপাইগুড়ির এক যুবক। দুই দফায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়া গেল 1,06,000 টাকা। সোমবার জলপাইগুড়ির সাইবার থানার দ্বারস্থ হয়ে অভিযোগ জানালেন শহরের রায়কত পাড়ার বাসিন্দা বাপ্পাই সরকার। পুলিশ অভিযোগ পেয়ে তদন্ত শুরু করলো। জানা গিয়েছে, 13 এপ্রিল অনলাইন থেকে কানের দুলের 4টি সেট অর্ডার করেছিলেন বাপ্পাই বলে দাবি। 20 এপ্রিল রবিবার বাড়িতে অর্ডার পৌঁছে দেওয়া হয়। 4টি কানের দুলের সেটের জায়গায় একটি কানের দুল দেওয়া হয়েছিল বলে দাবি। টোল ফ্রি ফোন নম্বরে যোগাযোগ করেন এরপর বাপ্পাই, আর সেখান থেকেই অনলাইনে অ্যাপ দেওয়া হয় বলে দাবি। আর সেই অ্যাপ ডাউনলোড করতেই অনলাইনের মাধ্যমে 98,000 এবং 6,000 টাকা করে দুবারে টাকা কেটে নেওয়া হয়। এদিন সাইবার থানায় অভিযোগ করে বাপ্পাই জানায়, আমি অনলাইনে কানের দুল অর্ডার করেছিলাম, আর এরপর টোল ফ্রি নাম্বারে ফোন করতেই টাকা গায়েব হয়ে গেল অ্যাকাউন্ট থেকে। সাইবার ক্রাইমের দুনিয়া ক্রমশ বিস্তার লাভ করছে। ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল মানুষ, আর তার ফাঁদেই পা দিয়েই খোয়া যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। এরকমই একটি নজির আজ আবারও সামনে এলো, যেখানে কানের দুল অর্ডার করে অনলাইনে কিনতে গিয়েই ঘটল বিপত্তি। অনলাইনে কানের দুল কিনতে গিয়ে প্রতারকদের খপ্পরে পড়লেন জলপাইগুড়ির এক যুবক, আর দু দফায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়া গেল 1,06,000 টাকা। সোমবার জলপাইগুড়ি সাইবার থানার দ্বারস্থ হয়ে অভিযোগ জানালেন তিনি। আর জানা যায় যে পুলিশি অভিযোগ পেয়েই যখন পুলিশ তদন্ত করে, সামনে বিষয়গুলো আসে যে 13 এপ্রিল অনলাইন থেকে কানের দুলের 4টি সেট অর্ডার করেন তিনি, বাপ্পাই নামে এক যুবক। 20 এপ্রিল রবিবার বাড়িতে অর্ডার পৌঁছে দেওয়া হয়। 4টি কানের দুলের সেটের জায়গায় একটি কানের দুল দেওয়া হয় বলেই দাবি। আর টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করেন যখন বাপ্পাই, অর্থাৎ ওই যুবক, সেখান থেকে অনলাইনে একটি অ্যাপ দেওয়া হয়, বলা হয় সেই অ্যাপটি ডাউনলোড করুন। আর এই অ্যাপ ডাউনলোড করতেই অনলাইনের মাধ্যমে 98,000 এবং 6,000 টাকা করে দুবারের টাকা কেটে নেওয়া হয়। আর এদিন সাইবার থানায় অভিযোগ করেই তিনি জানান, অনলাইনে কানের দুল অর্ডার করেই এই বিপত্তি।
শপসির থেকে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা চারটা মাল আসার কথা ছিল, সেই জায়গাটায় একটা মাল আসছে।
হুম।
আসাতে আমি টোল ফ্রিতে ফোন করি,
কোথায় অর্ডারটা করছিলেন?
শপসি
সবচেয়ে কি অনলাইন?
অনলাইনে
হ্যাঁ, কি অর্ডার করছিলেন?
একটা কানের দুল অর্ডার করেছিলাম, সেইটা চারটা মাল আসার কথা ছিল, সেইটা আসছে একটা।
হ্যাঁ।
তো অন্য তিনটা আর কি রিটার্ন করার জন্যে আমি টোল ফ্রিতে ফোন করেছিলাম, করার জন্য গুগলে সার্চ করে আর কি টোল ফ্রিতে ফোন করি। তখনকার ধরে হচ্ছে একজন অন্য আননোন একজন নম্বর, সবচেয়ে টোল ফ্রি না ধরে।
হুম।
তারপর?
তখনকার ওরা আমাকে বলে যে ইয়ে হোয়াটসঅ্যাপ নম্বর দেয়, হোয়াটসঅ্যাপে ফোন করে করে নিয়ে বলে একটা অ্যাপ দিচ্ছি, ওইটা ডাউনলোড করো। ওই অ্যাপটা ডাউনলোড করার পরে তখনকার আমার মোবাইলটা কিছুক্ষণের জন্য ব্ল্যাঙ্ক স্ক্রিন করে দিয়ে আমার ইয়ে জিপে ইয়ের থেকে টাকাটা কেটে নেয়।
কত টাকা নেন?
1,06,000 টাকা দুবারে।
দুবারে? তারপর কি করলেন আপনি?
তারপরে এসে থানায় ডায়েরি করলাম আমি।
অনলাইনে কি ব্লক করেছে?
অনলাইনে ওইটা ই করে দিয়ে আর থানায় ডায়েরি করলাম যে ওইটার ব্যাপারে, যাতে এইরকম অনলাইনে জিনিস ঠিকঠাকভাবে না নেয়, দেখে শুনে তারপরে নেয়।
এটা হ্যাঁ,
কত টাকা খোয়া গেছে আপনার টোটাল?
যে 1,06,000।
তো
কোন কোম্পানি এটা?
সব
তোমার নাম?
আমার বাপ্পাই সরকার, রায়কত পাড়ায়।
কোথায় বাড়ি?